কি বন্ধু চিরস্থায়ী জান্নাত ছেড়ে দিলা জাহান্নামের জন্য সিদ্ধান্ত নিয়েই নিলা। এই নারী এই ছবি এই উলঙ্গ এই জেনা এই ব্যবীচার খোদার কসম ধীরে ধীরে তোমার জাহান্নামের দিকেই নিয়ে যাওয়াল্লিহি মা জাহান্নাম আল্লাহ বলছে যে বান্দা আমার রসুলের বিরুদ্ধাচরণ করবে এবং আমার ইমানদার বান্দারা যে পথে চলে তার উল্টো পথে চলবে আল্লাহ বলেন আমি তাকে সেই উল্টো পথেই চালাবো এবং একদিন এটা কোরআন শরীফের আয়া আমি এই মাত্র বলে আস বল তোমরা যারা আমার একটা কথা মনে করো বাফ ছেলেদেরকে তোমাদেরকে বলি বাবা সারা দিন সারা রাত মোবাইলে নারী দেখো ছবি দেখো নাচ গান নামাজ নামাজ যারা যারা পড়ো পড়ো না না দিন ফজরের হালাল হারামের কোনো পার্থক্য নাই কিন্তু কেউ তোমারে ফিরায় না তোমার মা তোমার বাবা তোমার পাড়া তোমার মহল্লা তোমার দেশবাসী কেউ তোমারে নিয়ে একটু ভাবে না কেউ তোমার একটু ফিরায় না একটা বলে না যে বাবা তুই কোন রাস্তায় যাচ্ছিস কিরে তুই মুসলমানের ঘরে জন্ম নিয়ে এত নষ্ট হয়ে যাচ্ছিস কেন যাকে কেউ ফিরায় না কেউ বলে না কেন বাপ একটা বার একটা ছেলে শুধু তুমি আমার কথা ভাইবো যে কেউ তোমারে ডাকে না কেন তিনশো দিনে খুদার একটা বছরে কোনোদিন দিন ফজরের নামাজ পড়লা না অথচ কেউ তোমার একটু বলেও না কিরে বাবা তুই মুসলমানের ঘরে জন্ম নিয়ে ফজরের নামাজ পড়স না কেন সারাদিন রাত তুমি মোবাইলের মধ্যে নারী নিয়ে ছবি নিয়ে পড়ে থাকো কিন্তু আপন মা বাবা আত্মীয় স্বজন পাড়া পড়শি কেউ তোমারে ফিরাইবার জন্য একটু ডাকেও না বলেও না এমন হয়ে গেল কেন তোমার জীবনটা কেউ তোমারে বাঁচাইতে চায় না কেন মনে রাইখো বাফ মূল কারণ একটাই তোমার উপরে আল্লাহর লালত পড়ছে খুদার লালত খোদার গজব পড়ছে তোর উপরে এই জন্য আল্লাহর তার থেকে গোটা সৃষ্টি মুখ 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 এটা এটা জরুরি বিষয় আমার মার বয়স এই মাত্র বললাম আমার মা আমি বললাম কিছুই বুঝে না কিন্তু সেই মা আমার এখনো মনে আছে একটা আশ্চর্য বিষয় হলো পঁচাত্তর বছরের কম হবে না আমার বয়স মা আমার এখনো আমারে বলে আমারে দেখলে বলে বা আম বলে আমার আমার চুয়াল্লিশ বছর বয়স আমার চারটা সন্তান আছে